প্রবাস খুব সুন্দর একটা নাম। আবার এই প্রবাসটাই অনেক ভয়ানক, কারণ দেশের মাটিতে, দেশের বাড়িতে যেদিকে মন চায় সেদিকে ঘুরছি, বাধা দিছে মা বাবা, এদিকে যাইও না, এদিকে যাইও না, এটা খারাপ, এটা খারাপ। কিন্তু এই দারুণ প্রবাসে আইসা সারাটা দিন কাজ করতে হয়। কাজ কইরা 12 ঘন্টা কেউ কাজ করে, কেউ 14 ঘন্টা, কেউ আবার 16 ঘন্টা, কেউ আবার দিনের ভিতরে 18 ঘন্টাও কাজ করে টেকা কামানোর লাগে। তো 12 ঘন্টা ডিউটি শেষ করিয়া রুমে আসো, নিজের রান্না নিজে রান্না করো, রান্না বানাইয়া নিজের কাপড় ধো, নিজের ডিউটির পোশাক, এভরিথিং, সব কাজ কাম কইরা বাড়িতে একটু ফোন দাও, বাড়িতে কথা বলো, তারপর আবার ঘুমায় যাও, টাইম হয়ে গেছে ঘুমানো। ঘুম থেকে উইঠা আবার ডিউটিতে চলে যাও। যেদিন মেডিকেল করতে গেছিলাম, সেদিন আকাশে বিমান দেখে মনে অনেক আনন্দ হচ্ছিল। মনে মনে ভাবছিলাম আমিও বিমানে উঠবো। মনের ভিতর আনন্দ ছিল অনেক। তারপর যখন ভিসা বের হলো, তখন থেকেই কেন জানি না মনটা প্রচন্ড খারাপ হয়ে গেল। মনে মনে ভাবতাম, মা, বাবা, ভাই, বোন সবাইকে ছেড়ে চলে যেতে হবে। এই ভেবে রাত্রিবেলা বসে বসে কান্না করতাম। যখন আমার বিদেশে আসার ডেট হয়ে গেল, তখন আমি প্রচন্ড ভেঙে পড়ছিলাম। আর যেদিন বিমানে উঠলাম, সেদিনই যেন আমার মুখ থেকে হাসিগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। বিমানে উঠে জানালার ধারে বসে নিজেই নিজেকে প্রশ্ন করলাম, আজকে তো আমার আনন্দ পাওয়ার কথা, কিন্তু চোখে পানি কেন চলে আসছে? যতবার চোখের পলক ফেলি, ততবার মায়ের কথা মনে হয়। সন্ধ্যাবেলা হলেই মায়ে কল দিত, "কই আছো? বাড়িতে আসো। আরে বাবা, রান্না করছি, আইসা খাও।" এগুলা। কোথাও বেড়াতে গেলে মায়ে কল দিত, "তাড়াতাড়ি আসো না কেন বাড়িতে?" একটা মিষ্টি খাবার বানাইলেও মায়ে ফোন দিত, "একটা মজার খানি বানাইছি তো, তাড়াতাড়ি বাড়িতে আয়।" আজকে প্রচন্ড মনে হইতেছে মায়ের কথা।
আমি ভেবেছিলাম দিনটা খুব আনন্দের হবে, কিন্তু বিশ্বাস করেন, আমার জন্মের পর থেকে এরকম জঘন্য দিন আমার জীবনে আর কখনো আসেনি। কি করব, ওই যে টেকার টানে বাড়ি ছাড়তে হয়, টেকার টানে বাড়ি ছাড়লাম, ঘর ছাড়লাম, নিজের পরিবার ছাড়লাম, ছাইড়া এই প্রবাসে আসলাম। এই যে ঘাম, কি গরম, এখন পর্যন্ত বিদেশের মাটিতে কষ্ট করা যে কতটা ভয়ানক, যারা এই বিদেশ বাড়িতে আছে তারাই বুঝে, আর দেশের মানুষগুলা কিভাবে তারাই জানে। এক একটা দিন যায় না, এক একটা বছর মনে হয়। কতদিন হইছে সেই বাড়ি ছেড়ে আইছি, কবে সেই বাড়িতে যাইমু তাও জানি না। এই প্রবাসে আসার পর আমাদের একটা নাম পড়ে যায়, দেশের মানুষ আমরারে বলে প্রবাসী, এখানে যারা আছি তারাও বলে প্রবাসী। কিন্তু যখন দেশে যাই আমরা বেড়াতে, নিজের বাড়িতে আমরা বেড়াতে যেতে হয়, ওই বাড়িতে যাওয়ার পর এলাকার মানুষজন তারা কি আমরারে বলে? বিদেশি। আমরার বাড়ি নাই, যে বাড়িটা আমরা করবো এটাও আমরার বাড়ি না। মাস, 6 মাস, 3 মাস, 4 মাস থাকার পর আবার ব্যাক করা লাগবো। বেড়াতে যেতে হয় বাংলাদেশে। কি যে কষ্ট এই প্রবাসে। আর মানুষ বলে প্রবাস।